আজকে আমরা এখানে পিকনিক করছি, সবকিছু দেখো ঘরের থেকে নিয়ে এসেছি। আর জায়গাটা এত সুন্দর না, খুব ভালো লাগছে। আজকে পিকনিকে কি কি করলাম সেটা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই জায়গাটা আমাদের বাড়ির থেকে খুবই কাছে, কিন্তু এর আগে কোনোদিন এখানে পিকনিক করতে আমরা যাইনি। এই প্রথমবার আমরা এখানে পিকনিক করতে আসলাম। চারিপাশটা নানা রকম গাছে ভর্তি এবং পরিবেশটা খুবই সুন্দর। সব থেকে যেটা ভালো লাগলো, এখানে খাওয়ার জলেরও ব্যবস্থা করা আছে। একটা দিন আমাদের ফ্যামিলি পিকনিক করার জন্য জায়গাটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই এই জায়গাটা বেছে নিলাম।
আমরা সকালে টিফিনের জন্য মুড়ি মাখাচ্ছি, চানাচুর, মুড়ি, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা সবকিছু দিয়ে, তার সঙ্গে চপও আছে। এই দেখো মাখাচ্ছি, সবাই মিলে এটাই আজকে টিফিন করব।
দাদাই, ওরা এখন মুড়ি মাখাচ্ছে, আমরা ততক্ষণ ব্যাডমিন্টন খেলে আসি, চলো।
বাড়িতে তো আমি সব কাজ একাই করি, আজকে পিকনিকে সবাইকে দিয়ে কাজ করাবো। তো প্রথমে মেয়েকে দিয়ে শুরু করলাম। ওকে চিকেন পকোড়া ভাজার দায়িত্ব দিয়েছিলাম, কিন্তু মেয়েকে কাজ করতে দিয়ে মা কি বসে থাকতে পারে, তাই আমিও ওর সাথে সাথে ভাজছিলাম। একটাতে চিলি চিকেন আর একটাতে ফ্রাইড রাইস বসিয়েছি। মেয়ে আমাকে জিজ্ঞাসা করে করে এখন আমার থেকেও ভালো রান্না করে। দেখো কত সুন্দর চিলি চিকেনটা বানিয়েছে। ফ্রাইড রাইসও হয়ে গেছে, চিলি চিকেনও হয়ে গেছে। এবারে চিকেন কষা বানাবো, আজকে দু রকমই বানাবো। চিকেন কষা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে ঢাকা দিয়ে রেখে আমরা একটু চারপাশটা ঘুরে দেখব। বাবাই দেখ চারিদিকে কি সুন্দর সর্ষে ক্ষেত, কি ভালো লাগছে, মনে হচ্ছে যেন ছবি।
এখানে ফুলের বাগানটা কত সুন্দর দেখো, রং বেরঙের ফুলের গাছে ভর্তি। এই ফুলগুলোকে কাগজ ফুল বলে।
এখানে দেখো কত রকমের গোলাপ ফুলের বাগান করেছে। এই গোলাপ ফুলের কালারটা দেখো কি দারুণ। দেখো গোলাপটা কত বড় আর কি সুন্দর।
সত্যি জায়গাটা খুব ভালো, আর বাগানটাও কত সুন্দর লাগছে, তাই না? আরে ওই গোলাপটা দেখো, ডবল কালার, কি সুন্দর লাগছে, তাই না?
এই কালারটা তো দারুণ সুন্দর। আরে ওই দেখো এখানে কালো গোলাপও রয়েছে। কালো গোলাপ সচরাচর দেখা যায় না, চলো চলো দেখে আসি। আর বাদ বাকি রান্না যেটুকু বাকি ছিল সেটুকু মেয়ে কমপ্লিট করে নিয়েছে।
মা সবাইকে এক এক করে চিকেনটা সার্ভ করে দিচ্ছে, কিন্তু দেখে মনে হচ্ছে মা পুরো চিকেনটাই কড়াই নিয়ে খেতে বসে পড়েছে। মা, তুমিও পুরো চিকেনটাই খাবে নাকি?
<laughs> ঠিক আছে, তুই বলছিস যখন পুরোটাই আমি খেয়ে নিই। এত চিকেন খাওয়ার পর তাহলে এটাও আমাকে খেতে হবে।
মা, এই লাইন দিয়ে এগুলো কি গাছ লাগিয়েছে গো?
আরে এটা আলু খেয়ে দেখ কি সুন্দর করে আলু গাছ লাগিয়েছে। আজকে আমাদের পিকনিক এখানেই শেষ করছি, সন্ধে হয়ে আসছে, এবার আমরা সব গুছিয়ে নিয়ে বাড়ি চলে যাব। আজকে আমাদের পিকনিক স্পট তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে।